যাদের টাকায় দেশে বসে ফুটানি করেন তারা প্রবাসে কি করে আজ আপনাদেরকে দেখাবো সেই বিষয় নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো প্রবাসের এক টুকরো বাংলাদেশ তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। গত দুই পর্বে আপনাদের দেখিয়েছি বিভিন্ন মার্কেটের জিনিসপত্রের দাম এবং কি মূল্য হারে বৃদ্ধি, উচ্চ হারে বৃদ্ধি পাচ্ছে সে বিষয়ে। কিন্তু আজ আপনাদের দেখাবো ফুটপাতের বাজার, যেগুলি পরিচালনা করে বিশেষ করে প্রবাসের মাটিতে সৌদি আরবে বাংলাদেশি হিন্দি বলতে গেলে আমরা যারা বাইরের কান্ট্রির লোকেরা আছি তারাই পরিচালনা করে। এখানে সাধারণত আমরা যারা বাংলাদেশি হিন্দি আছি তারাই শুধু এখানে কেনাকাটা করে। এখানে স্থানীয় লোকেরা খুবই কম আসে, হাতে গোনা দুই একজন যাদের কোনো প্রয়োজন নেই, অনেক সময় ঘুরতে আসে বা দেখতে আসে বা কিছু কেনাকাটা করতে আসে। কিন্তু এখানের বেশিরভাগ লোকই কিন্তু আমাদের প্রবাসী যারা আছি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি। সে বিষয়ে আজ আপনাদের বিষয়ে ধারণা দেবো। আমাদের প্রবাসীরা যে বিষয়ে এখানে কাজ করি, কত কষ্ট করে আমরা এখান থেকে টাকা পাঠাই এবং সেই টাকায় আমাদের দেশের ভাই বন্ধু যারা আছে টাকা নিয়ে কিন্তু ফুটানি করে। আবার একই মানুষ দেখুন এখানে প্রবাসে কত কষ্ট করতেছে, ঠিক একই মানুষ দেখবেন দেশে গিয়ে কিন্তু তারা সাহেবের মতো চলাচল করে, তাকে দেখে বোঝার কোনো উপায়ই নেই সে প্রবাসে যে এরকম ধরনের কাজ করে। কিন্তু আমরা যারা প্রবাসে থাকি প্রত্যেকেরই কিন্তু বুকের মধ্যে শত কষ্ট চাপা দিয়ে কিন্তু আমরা প্রবাসে থাকি এবং দেশে গিয়ে কিন্তু আমরা সেটা বোঝাতে দেই না। আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আপনারা একটু ধারণা নিতে পারবেন যারা প্রবাসে থাকি আমরা কতটা কষ্টে কাজ করি। এখানে অনেক সময় কাজ করে থাকে, শত রিস্কের মাধ্যমে আমরা কাজ করি। এই যে দেখুন এই যে মার্কেটটা, এখানে কিন্তু আমরা হাঁটে যাচ্ছিলাম, এখান থেকে কিন্তু সেম গুলিস্তানের মতো ক্যাম্পাসের মতো ডাকতেছে, ভাই আসেন ভাই আসেন, কার কি লাগবো নিয়ে যান আইসা। এখানে পারে না তার হাতে ধরে টাইনা নিয়ে যায়। তারা কিন্তু প্রত্যেকটা দোকানের সামনে তারা ডাকতেই থাকে, আসেন ভাই আসেন, কি লাগবো নিয়ে যান। এবং প্রতিটা দোকানে এখানে কিন্তু সাধারণত এসব যে ব্যাগগুলি দেখছেন, আমরা যারা প্রবাস থেকে দেশে যাই এখান থেকে কিন্তু কেনাকাটা করি। এটা তো মূলত হিন্দি বা বাইরের লোকের জন্য এটা একটা মার্কেট। এখানে অন্য কোনো দেশের লোকেরা কিন্তু সাধারণত আসে না। এখানে বিভিন্ন ধরনের শাক সবজি ফল টল পাওয়া যায়, কিন্তু প্রতিটা মূল্য বর্তমানে যে উচ্চ হারে বৃদ্ধি পাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতেছিলাম, আমরা কিন্তু কাঁঠাল খুঁজতেছিলাম, কিন্তু আমারও দুই বন্ধু, এই যে দেখতেছেন হলুদ গেঞ্জিটা, সে কিন্তু আমার বন্ধু। আমরা দুজনেই অনেক খোঁজাখুঁজি পরে কাঁঠাল পাইলাম, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল কাঁঠাল, কিন্তু কিন্তু কাঁঠাল রে ভাই এত দাম, কিন্তু তারপরও কিছু করার নেই, আমরা খুঁজতেছিলাম। তার মধ্যে দেখে দেখেন কত সুন্দর টাটকা ফল কিন্তু এদেশে, এই এইসব ফল কিন্তু এবং শাকসবজি কিন্তু এদেশেই বর্তমান উৎপন্ন হয়। একটা সময় কিন্তু দেশ থেকে আমদানি হইতো বিদেশ থেকে, কিন্তু দেখুন এই যে আমগুলি, তারা বলতেছে এটা আমরুপালি, দেশ থেকে আমদানিত, কিন্তু কিলো জানেন কত? এটা সতেরো রিয়াল আঠারো রিয়াল কিলো, যা বাংলাদেশি টাকায় প্রায় চারশো টাকার উপরে, সরি প্রায় চারশো পাঁচশো টাকার উপরে কিলো কিলো পরে। কিন্তু এই যে দেখুন আমার বন্ধু কাঁঠালটা যে আলগাচ্ছে, এই কাঁঠালটা ওনারা দাম চাচ্ছে আঠারো টাকা কেজি।
এখন তো বুঝছেন তো, কাঁঠাল যদি পাঁচ কেজি হয় এই কাঁঠালটার দাম প্রায় নব্বই টাকা, যা বাংলাদেশি টাকায় প্রায় বলতে গেলে সাতাশশো টাকা। এই কাঁঠালটা পছন্দ হয় না আমার বন্ধু, অনেক দাম দর করতেছে কিন্তু কিছুই লাভ হয় না। শেষ পর্যন্ত বলতেছে দেখেন আসেন অন্য কারণে দেখুন এই যে কাঁঠালটা দেখুন, কিন্তু তারও এখানে দাম দেখেই আমাদের খানার স্বাদ মিটে গেছে। তারপর আমরা হাল ছাড়ি নাই, একটা দোকান ঘুরতে ঘুরতে অন্যটাতে ঘুরতে দেখেছি। পরবর্তীতে দেখাবো আপনারা আর কত জায়গায় আমরা ঘুরছি কিন্তু সেই কাঁঠালের জন্য। এবং এই প্রবাসের মাটিতে আমরা যারা প্রবাসে থাকি কতটা কষ্ট করে, কতটা ক্লান্ত, এবং এই যে মার্কেটটা এখানে বসাইছে কিন্তু সেটা সম্পূর্ণ কিন্তু অবৈধ। তার প্রতিটা মুহূর্তে তারা কিন্তু আতঙ্ক আতঙ্কের ভিতরে থাকে, কখন পুলিশ এসে হামলা দেয়, কখন এখানে স্থানীয় প্রশাসন এসে হামলা দেয়। হামলা দিলে কিন্তু অনেক সময় তারা প্রচুর টাকা জরিমানা করে, যে একটা সময় বাধ্য হয়ে কিন্তু আমাদেরকে সেসব জরিমানা দিয়ে যেতে হয় এখান থেকে, কিছুই করার থাকে না আমাদের। কারণ আমাদের প্রবাসে থাকতে হলে অবশ্যই জরিমানা দিতে হবে, নয়তো দেশে চলে যেতে হবে। কিন্তু আমরা শত কষ্টের বিনিময়ে কিন্তু আমরা দেশে যেতে চাই না। দেশ থেকে প্রয়োজনে ধার দেনা করে কিন্তু টাকা এনে কিন্তু আমরা কিন্তু এখানে যে জরিমানাটা পরিশোধ করি, আসলে কিন্তু তেমন একটা লাভ নেই। এই যে আমার বন্ধু কিন্তু হাল ছাড়ে না, সে একটা পর একটা ঘুরতে আছে কাঁঠাল নেওয়ার জন্য। দেখুন এই কাঁঠালটা, এটা কি আপনাদের সম্ভব? আঠারো রিয়াল কেজি এই কাঁঠালটার দাম কত কেজি হতেছে? সর্বোচ্চ ওদিলে পাঁচ কেজি হইব। যে একটা পর্যায়ে সে আমার বন্ধুর কাঁঠালটার সাথে একটা দাম দর করতেছে, কিন্তু তার পছন্দ হচ্ছে না। এই যে দেখুন সে ওজনে উঠাইছে, তার সাথে কথা কাটাকাটি হচ্ছে, কিন্তু কোনোভাবেই মিলতেছে না। সে বলতেছে আমাকে আদা দেন, কিন্তু আদাও দিতে চাচ্ছে না। কিন্তু এটা সে কিন্তু আদা নিতে চাচ্ছে না, কিন্তু এইভাবে কিন্তু সে বলতেছে আমাকে আদা দেন, কিছুই করার নেই। কিন্তু হাসি মুখে সে বলতেছে ভাই না না লাগবো না আমার। কিন্তু এই একটা পর্যায়ে আপনি দেখুন কাঁঠালের কতটা মূল্য এখানে, প্রবাসের প্রত্যেকটা জিনিসের মূল্য। এই যে আম দেখুন কত টাকা কেজি, আপনি ভাবতে পারেন অসম্ভব, যা বাংলাদেশের টাকা হয় না। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা কেজি জিনিসের দাম প্রায় চারশো টাকার উপরে কেজি কিন্তু, অথচ আমাদের দেশে এসব আমের দাম মূল্য কত আপনারা বলেন, কমেন্টে জানাবেন বর্তমানে আমের মূল্য কত আছে, সর্বোচ্চ ভালো আমটা যেটা আছে বা মূল্য কত আছে। এবং এই কাঁঠালটা যেটা দেখছেন পাঁচ কেজি বা ছয় কেজি ওজনের কাঁঠালটা আমাদের দেশে কত টাকা হবে একটু কমেন্ট করে জানাবেন। এখানে কয়টা কুশ হবে বলার কিছু নেই, কয়টা কুশ হবে এখানে আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন এখানে।
নিতাম না জন্য।
এই দেখুন আমার বন্ধু তার সাথে এমন কথা কাটাকাটি হচ্ছে, ভাই এটা লাগবে না, ভাই এটা লাগবে না, হবে না। কিন্তু একটা পর্যায়ে আমরা এই কাঁঠালটা কিন্তু পনেরো টাকা কেজি বলছি, কিন্তু দেয় না, সে দিতে চায় না, না বা দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই। কিন্তু শেষ পর্যন্ত কী কী হবে ভাই, কিন্তু আমার তো কাঁঠাল নিতে পারবো না, কারণ তার জিনিস তার যদি না দেয়, তার যদি লাভ না হয়, কিছুই করার নেই, সে আমাকে দিবে না, এটাই স্বাভাবিক।
কবে নিবেন?
এই যে শাকসবজিগুলি দেখছেন না, এটা কিন্তু পাঁচ টাকা, পুঁই শাক দেখুন পাঁচ টাকা কেজি, যা বাংলাদেশে দেড়শো টাকা কেজি। প্রত্যেকটা জিনিসের ভাই দাম বেশি এবং যা বর্তমানে হারে এই হারে দাম বাড়ছে, যা কোনো কিছুই করার নেই। তারপরে কিন্তু হাল ছাড়েন। এই দেখুন তরমুজের অবস্থা, এই তরমুজ কিন্তু কত টাকা জানেন? এখানে পাঁচ টাকা পিস তরমুজটা, অত বাংলাদেশি টাকায় এখন তরমুজের দাম একশো টাকা। কীভাবে ভাই জানি না ভাই, এত টাকা দাম, অসম্ভব অসম্ভব ভাই। আমার বন্ধু প্রত্যেকটা সবজির দোকান থেকে, এদেশে কিন্তু সাধারণত কাঁঠাল কিন্তু এই ধরনের এই ধরনের সবজির দোকানে কিন্তু পাওয়া যায়। এখানে বর্তমানে লাউ যেগুলি দেখতেছেন, এই যে লাউ আট টাকা কেজি। অনেক ক্লান্ত ঘোরাঘুরির পর বন্ধু বলতেছে চলো একটু মাছের দোকান থেকে ঘুরে আসি। মাছের দোকানে গিয়ে দেখি একই অবস্থা, যেটা রুই মাছ আছে এটা তেরো টাকা চোদ্দো টাকা কেজি, যা বাংলাদেশের টাকা সাড়ে চারশো টাকা। ইলিশ আছে, এক ধরনের ইলিশ আছে যা পদ্মার ইলিশ বলে তারা, সত্তর টাকা আশি টাকা কেজি। এবং ইলিশটা মোটামুটি আমি দড়িতে কিন্তু হয়নি, কিন্তু ইলিশটা এখানে প্রায় ভালো ইলিশটা যেটা হয় এক কেজি ওজনের, এটা বলতে গেলে বাংলাদেশের টাকায় প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা টাকা পড়ে এক কেজি ইলিশের দাম।
এই দোকানটা নাই সেঞ্চুরিতে
আমার বন্ধু অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু সে কাঁঠাল নিতে পারতেছে না। সে এক দোকান থেকে আরেক দোকান সে ঘুরতেই আছে ঘুরতেই আছে, আসলে কিছুই করার নেই।
না,
কিন্তু শেষ পর্যন্ত আমরা ব্যর্থ, কাঁঠাল নিতে পারলাম না। অন্য একটা দোকানে সে সে আবার বলতেছে চলো আরেকটা দোকানে যাই, এবং সে দোকানটা গিয়ে দেখি কি অবস্থা।
টিকিট অফিসের দাম ওখানে, টিকিট অফিসটা ওই দেখে দোকানটা দিই আসেনি। কাঁঠাল খাইতে হলে কাঁঠাল খাওয়া যায়, দেয়া দেবে না সবসময়, আমার দেখতে দেবে, কারণ কাঁঠাল তো চাইলে হয় না।
যারা দেশে আছেন তারা কিন্তু অনেকেই ভাবেন আমরা প্রবাসে সুখে থাকি, অনেক কিছু খাওয়ার সাধ্য থাকলেও কিন্তু আমরা খেতে পারি না। আসলে অনেকে আপনি আমার কমেন্ট করে জানাবেন এটা কোনো ব্যাপার হলো বা এই কাঁঠালটা আমরা খেতে পারবেন না। আরে ভাই, আমরা সব কিছু খেতে পারি এখানে, কিন্তু আমাদের দেশে যখন ফ্যামিলি আছে তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু কোনো কিছুই খাই না। কারণ আমাদের একটা মাথায় থাকে আমাদের ফ্যামিলি আছে, আমাদের দেশে ঋণ আছে, টাকা পাঠাইতে হবে দেশে, কিন্তু এগুলি আমরা চিন্তা করি।
এটা পাতলা
শেষ পর্যন্ত আইসা আমরা কিন্তু এই দোকানটার মধ্যে একটা কাঁঠাল পাইছি, সেটা কাঁঠাল তেমন একটা ভালো না, যেখানে সে দামও কম বলছে।
খাইছেন
এবং এই দোকানটার মধ্যেও কিন্তু আপনার হাফ কেজি সরি হাফ কাঁঠাল কিন্তু কেটে বিক্রি করতেছে সে।
লুলুটি কাঁচা ডিপ আছে ইন্ডিয়ান কাঁঠাল
এ দেখুন হাফ কাঁঠাল, হাফ কাঁঠাল, কিন্তু সেটা তেমন ভালো না। কিন্তু সে এগুলি ইন্ডিয়ান কাঁঠাল বেশিরভাগই সম্ভবত এটা এগুলি ইন্ডিয়ার থেকে আসে। তারা বলে বাংলাদেশি, আসলে বাংলাদেশি না, এগুলি ইন্ডিয়ার থেকে তারা এক্সপোর্ট করে আসে।
কত না জায়গা কত দেয়া
কিন্তু এই দোকানটার মধ্যে একটা জিনিস আমার চয়েস হয়েছে, সেটা কিন্তু লেবু। ভাইরে ভাই, যে লেবু বাংলাদেশে খায় না দশ টাকা বা দশ টাকা পিস, সেই লেবুটা এই দেশে প্রায় একশো পঞ্চাশ টাকা পরে একটা লেবু।
বাংলাদেশি লেবু
দেখুন এই যে লেবুটা এখন দেখবেন আপনারা, এই লেবুটা কিন্তু একশো পঞ্চাশ টাকা একটা পিস, যা পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা পরে বিশ টাকা কেজি বিক্রি করে তারা, বিশ রিয়াল কেজি। তা এক পিসের দাম প্রায় দুইশো আড়াইশো গ্রাম হয়ে যায় এবং এই লেবুটার দাম পাঁচ রিয়াল পরে, পাঁচ রিয়ালে যা বাংলাদেশি টাকায় প্রায় একশো পঞ্চাশ টাকা।
দাঁড়ানোটা
ভিডিওটি যদি আপনারা ভালো লাগে এবং আপনার বন্ধু বান্ধবের কাছে আপনারা শেয়ার করবেন, আপনারা দেখাবেন আমরা যে প্রবাসে কতটা কষ্ট করি, কোনো কিছু মনে চাইলেও কিন্তু আমরা খেতে চাই না।
শুরু ঠিক আছে।
যদি ভালো লাগে ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং আপনারা যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা।